আসসালামু আলাইকুম। মনে করেন আপনার সামনে একজন মানুষ এসে বলল, ভাই, আপনার প্রিয় মানুষকে? আমরা বাঙালি, স্বভাবগতই তেল মারার অভ্যাস আমাদের চরিত্রের মধ্যে রয়েছে। আমরা অনেকেই বলতে পারি, ভাই, আপনিই হলেন আমার সবচেয়ে প্রিয় মানুষ। কিন্তু আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কি এরকম ছিল? নাউজুবিল্লাহ, এর ছিটেফোঁটাও আমার রসুলের চরিত্রে ছিল না। আজকের এই ভিডিওতে আমরা জানব, 1 নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ব্যক্তি কে? প্রিয় ব্যক্তির ধারাবাহিকতাগুলোর নামের মধ্যে কে কে ছিল? 2 নাম্বার, আমরা জানতে পারবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ব্যক্তি সম্পর্কে তাকে কে জিজ্ঞেস করেছিল এবং কেন জিজ্ঞেস করেছিল। 3 নাম্বার, আমরা জানতে পারবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কত সৌন্দর্য মাধুর্যতায় পরিপূর্ণ ছিল। তো কথা আর না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে, মূল আলোচনায়।
ঘটনাটি হলো, আমর বিন আস রাজিয়াল্লাহু ছিলেন আরবের গুণীজনদের একজন। জ্ঞানে, গুণে, মেধা ও প্রতিভায় তার সমকক্ষ ব্যক্তি আরবে কমই ছিল। গোটা আরবে চারজন ব্যক্তিকে শ্রেষ্ঠ জ্ঞানী হিসেবে বিবেচনা করা হতো। আমর রাজি ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি নিজ গোত্রের সর্দার ছিলেন। ইসলাম গ্রহণের পর তিনি লক্ষ্য করলেন, পথে সাক্ষাৎ হলে আল্লাহর রাসূল তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসেন। মজলিসে উপস্থিত হলে নবীজি তার আগমনে আনন্দ প্রকাশ করেন, সবসময় হাসি মুখে তার সঙ্গে কথা বলেন এবং তার সবচেয়ে পছন্দনীয় নামে তাকে ডাকেন। এমন আচরণ দেখে আমর রাজি ভাবলেন, আমি হয়তো নবীজির সবচেয়ে প্রিয় মানুষ। এ বিষয়ে নিশ্চিত হতে একদিন নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সবচেয়ে প্রিয় মানুষ কে? নবীজি বললেন, আয়েশা। আমর রাজি বললেন, না, আসলে আমি জানতে চাচ্ছি পুরুষদের মাঝে আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তি কে? আমি আপনার পরিবার সম্বন্ধে প্রশ্ন করছি না। নবীজি বললেন, আয়েশার পিতা আবু বকর। আমর জিজ্ঞেস করলেন, তারপর? নবীজি বললেন, ওমর ইবনুল খাত্তাব। আমর আরজ করলেন, তারপর? নবীজি আবার ইসলাম গ্রহণ ও দ্বীনের জন্য কষ্ট বরণের ক্ষেত্রে অগ্রবর্তিতা হিসেবে এক একজন করে নাম বলতে লাগলেন। আমর রাজি বললেন, আমার নাম সবার শেষে বলে কিনা এই ভয়ে আমি আর প্রশ্ন না করেই চুপ হয়ে গেলাম।
লক্ষ্য করে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন চারিত্র্যের মাধুর্যতার মাধ্যমে আমর রাজি এর মন জয় করে নিয়েছিল, তাকে নিজের আপন বানিয়ে নিয়েছিল। নবীজি এইভাবেই প্রত্যেকের তার স্তর অনুযায়ী মর্যাদা দিতেন, বরং তার প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করার জন্য প্রয়োজনে আপন কাজ ছেড়ে তার কথা শুনতেন।